প্রথম আদিবাসী ভারতীয় মহিলা ঋতিকা তিরকি বন্দে ভারত চালিয়ে ইতিহাস গড়লেন। নারী শক্তি বড় শক্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি ঝাড়খণ্ড এর রাঁচি বিমানবন্দর থেকে পতাকা উত্তোলন করে টাটানগর থেকে পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করেছিলেন। উল্লেখযোগ্য ব্যাপার হলো, ভারতবর্ষে এই প্রথম কোনো আদিবাসী মহিলা বন্দে ভারত চালিয়ে টাটানগর থেকে পাটনা নিয়ে গেলেন। সকল যাত্রীদের সঙ্গে ছিলেন senior loco pilot S S Munda. দেখা গেছে, এর আগে ভারতবর্ষে বহু মহিলা ট্রেন চালিয়েছেন, কিন্তু কোনো আদিবাসী মহিলা আজ অবধি এক্সপ্রেস ট্রেন চালায়নি। তাই ঋতিকা তিরকি বন্দে ভারত চালিয়ে ইতিহাস রচনা করেছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।